আসসালামু আলাইকুম।
এই যে শুক্রবার দিন, ঠিক আছে, এটা চালু করতে হবে পরে।
আমরা office থেকে সবাই পিকনিক করতেছি। আসতে অনেক লেট হয়েছে, বেলা এখন প্রায় 10টা 10 বাজে। তো বুঝেন এবার দুপুরে খামো কখন? নাস্তাই চলে না এখনো, রান্না। এই যে আমাদের রান্নার আয়োজনের জন্য মাত্র মানে সবে শুরু হচ্ছে, তো কখন নাস্তা হবে, তারপরে নাস্তা শেষ হইলে এখানে আবার মানে স্পোর্টস খেলার জন্য যে আয়োজন করা হয়েছে সেটা খেলবে, খেলার পরে আরো বিভিন্ন রকম আয়োজন হবে, তারপরে দুপুরে খাওয়া। বুঝতেই পারতেছেন যে কত সময় লাগতে পারে।
কত সময় লাগবে এসে আজান দিব?
এই যে আমার কলিগ, আমার বড় ভাই বলতেছে যে প্রায় এসার সময় হইতে পারে লাঞ্চ করার জন্য।
এই বাসটা ভাই
তো সবাই খুব মানে তোড়জোড় করতেছি, কিন্তু আসলে আমাদের আয়োজন ছোট, তো তারপরও যে সমস্ত লোকজন আমাদের ম্যানেজমেন্ট কমিটির মধ্যে থাকার কথা ছিল তারা কেউ এখনো আসে নাই।
ভাই, এই তরিকুল ভাই ধরেন ভাই আমার
তো এখন আমরা যারা ছোটোখাটো যারা এই কদিনে আসছি তারা চেষ্টা করতেছি আমাদের এই কাজগুলো গোছায় রাখার জন্য, যাতে আসার সাথে সাথে আমরা এগুলা কাজগুলো শেষ করতে পারি। আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে, তাড়াতাড়ি ওইদিকে ক্যামেরা ওইদিকে উপস্থিত হয়ে গেছে।
সবাই শান্ত সুস্থ হন, তাড়াতাড়ি আমি আইছি আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে।
কি রুবেল এটা? এইচডি রুবেল। সমস্যা নাই, গান গাওয়ার সময় দেখা যাবে যে এইচডি রুবেল কিনা। যখন মনে করেন যে গান গাইতে যাবো তখন আমাকে বাঁশ দেওয়া লাগে নাকি তালি দেওয়া লাগে সেটা বোঝা যাবে। তবে কারেন্ট ছাড়া দেখা যাবে ইনশাআল্লাহ। তবে ওনারা সবাই বলতেছে যে কারেন্ট ছাড়া টিভির পিছনে দেখা যাবে।
টিভির পিছনে দেখবেন আমার সবাই।
চিন্তা করেন না, আমি আমার চ্যানেলে দেখাই দিব।
This is fucking Jack.
গাইস, সাউন্ড সিস্টেম চলে আসছে।
ভাই আসেন।
সাউন্ড সিস্টেম ব্যবহার করার জন্য যে বিদ্যুৎ দরকার সেটার কিন্তু ব্যবস্থা হয়েছে না।
অবশ্যই হয়েছে ভাই, এটা কিন্তু ফল্ট কথা। এই যে বিদ্যুৎ আমাদের এই বাসা থেকে
এখন বিদ্যুৎ ব্যবস্থা করার জন্য প্রচুর পরিমাণ মোবিলের চাইতে তেল ব্যবহার করা হয়েছে, কারণ যার বাসা থেকে কারেন্ট আনবে সে কারেন্ট আনার জন্য প্রচুর পরিমাণ তেল মারতে হয়েছে তারে। কালকে সারা তেল মারছে না, আজকে সকালে এসে তেল মারছে। তেল মারার পরে যাই হোক
বলেন যে আরো এক ড্রাম নিয়ে আসতে। ভাই এই যে ভাই, এই যে, এই যে, এই যে আমাদের
এখন লাইন পাওয়া গেছে, এখন লাইন দিবে কিছুক্ষণ পরে, লাইন দিলে আবার আপনাকে দেখাবো।
আপনি নাকি গেল বুঝেন গেল।
গাইস, এখানে তো আসছি সবাই লাফালাফি করে, কিন্তু লাফালাফি করে আইসা কোনো লাভ হয় নাই।
তালা মারা।
এটা অ্যাকচুয়ালি তালা মারা আছে, যার জন্য কোনো কাজ হয় নাই। গাইস, এখানে সবাই আমার বিমান বিমান করতেছে, কিন্তু এইদিকে দেখেন কি পরিমাণ মজা চলতেছে। এই জায়গায় ওরা নৌকা দিয়ে যাইতেছে, আর ওইদিকে আমার বিমান দেখাইতেছে। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বেশি বেশি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি উৎসাহ পাই। মহান অতিথি, মানে আমাদের বিশেষ অতিথি বললে ভুল হইব, উনি হচ্ছে প্রধান অতিথি। উনি আসছে আমাদের এই জায়গাটা মানে সবকিছু বন্ধ করে দেওয়ার লিগা। বিশেষ প্রধান অতিথির কাজ যা আর কি, ওগুলো করতে আসছে।
হ্যাঁ দিলাম,
ঠিক করে দে, ঠিক করে দে।
ঠিকই তো আছে।
আমি ভিডিও করবো।
আমি ডায়লগ দিব।
চলো
দিলাম ভাই, আমি দিলাম। হ্যাঁ
ঠিক আছে।
এই যে দেখেন, আমি যা বলছিলাম গাইস, এখানে এই যে অলরেডি একটা বাজে হচ্ছে, এখন পর্যন্ত খিচুড়ির জন্য রান্না তৈরি চলতেছে। এই যে মাত্র মুরগি কেটে রেডি করতেছে, এরপরে এটা চুলায় বসাইবো, চুলায় বসাইলে রান্না হবে, হওয়ার পরে খাওয়া। রান্নার যত আয়োজন কিন্তু শেষ, কিন্তু রান্না কখন বসাইবো আর কখন খাইবো এটা কিন্তু এখনো কেউ জানে না।
সবাই মিলে ভালো হয়ে যায়, ও খোদার বাতানম শোনো দিয়া মন, সময় থাকতে করো পাপের ক্ষতি পূরণ। ও খোদার বাতানম শোনো দিয়া মন, সময় থাকতে করো পাপের ক্ষতি পূরণ। হ্যালো হ্যালো হ্যালো, দর্শক চলবে চলবে। পরশ রব পাবে না সুযোগ আর হবে, তার কোথায় জায়গা হবে, চলো না সবাই মিলে ভালো হয়ে যায়। ও খোদার বাতানো শোনো দিয়া মন, সময় থাকতে করো পাপের ক্ষতি পূরণ। ও খোদার বাতানো শোনো দিয়া মন, সময় থাকতে করো পাপের ক্ষতি পূরণ।
ধুমসে খাওয়া চলতেছে,
তারা নিবো এন থেকে নিবো, কোনো সমস্যা নাই,
কোনো কথা নাই, ভরপুর খাওয়াই পুরা ভরপুর।
এদিকে এদিকে
আর এই হচ্ছে আমার আয়োজক কমিটির প্রধান।
এদিকে ভাই শুরু করলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ শুরু করেছে।
এই ভাই রে বলোগারের তো ভাই দিয়ে কিছু খাওয়ানো দরকার।
ব্লগারের পকেট থেকে কিছু খাওয়ামো, যেদিন ব্লগ ছাড়মু। তুমি কি অহনি খাওয়াই দেবো?
অবশ্যই এখন খাওয়া লাগবো।
পরে খাওয়ামো।
আমি 4 দিন থেকে খাই না।
তুমি 4 দিন ধরে খাও না ভাই। শোনো, তোমার লিগে রান্না করা হয়েছে, বাকি যারা আছে আর হলো মেহমান, এরা খাইবো কোনো রকম। আমি কি লিখে বাদ পড়বো? আমার তো আর বাদ পড়া উচিত না, আমারও খাওয়া উচিত। আমিও একটু খায়া লই, খায়া দেয় পরে কথা কমু। হ্যাঁ গাইস, দিন শেষে তো খালি খাইছি আর খাইছি। ওদিকে খিচুড়ি খাওয়ার পরে না এরা তেহারি কোন সময় প্যাকেট করা শুরু করছে এটা ঠিক বলতে পারি না। এরা তেহারি ধুমসে প্যাকেট করতেছে। প্যাকেট করতে করতে দেখেন এই অবস্থায় আসছে, সব পার্সেল যাইবো, পার্সেলের অবস্থানে আছে।